সকালে কাঁচা কাচি বিকালে গালাগালি, সকালে কাঁচা কাচি বিকালে গালাগালি, দুবেলা রান্না করতে হয় আমার। এ জ্বালা সহে না এ মন মানে না, এ জ্বালা সহে না এ মন মানে না, গৌরবন হয় কালী। আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বালি।
এই মাগের ভেড়া,
এই কে বলি রে? এই দেখ, এই কে বলেছে? ওটা বলি রে।
মাগের ভেড়া,
এই দেখ, তুই যদি বাপের বেটা হয়ে থাকিস আমার সামনে এসে বল।
মাগের ভেড়া,
সেই মাগের ভেড়া, মাগের ভেড়া। এই তোরা কি আমাকে গ্রামে থাকতে দিবি না? খালি মাগের ভেড়া, মাগের ভেড়া।
বেরো গ্রাম থেকে বেরো।
এই কি এমন বউয়ের কথা শুনি রে দাদা, কি বলবো, আমার বউ এত ভালোবাসে, তোমাদের বলে বোঝাতে পারবো নি। আমার ডিউটিটা কি, ফার্স্ট সকালবেলা উঠে বউয়ের কাপড়, ছেঁড়া ব্লাউজ এই তিনটে বড় জোর কেচে দি। তাই এটা কি এমন মাগের ভেড়া হলো রে?
মাগের ভেড়া।
এই দেখ, এই তোকে একটা কথা বলি, এই পৃথিবীতে সব থেকে কাছে আপন প্রিয় কে বলতো?
মা।
ও হারামির বাচ্চা মিথ্যাবাদী, তোর মুখে শুয়ো পোকা বাইবে রে। বলেন নাকি মা? দাদা কি বলবো, এক বছর আগে আমার মা মারা গেল, কি রোদন করে কান্দিছি গো দাদা। পাড়ার সব কাকিমা জেঠিমা এসে বোঝাচ্ছে, আর কেঁদে কি করিস বাবা, তোর মা তো চলে গেছে, তো কি হয়েছে, আমরা তো তোর মার মতন। কই আমার বউ মরে যাক তো আমি ডুগরি পিঠে কাঁদবো, কেউ এসে বলবে আমি তোর বউয়ের মতো?
তাহলে বাবা
এই দেখ, এই বউয়ের কথা হচ্ছে তোর বাবা থেকে যাচ্ছি কি জন্য রে? এই তোরা বাবা কত ভালোবাসি রে, আমার বাবাকে আমি কত ভালোবাসি তোকে বলবো? এই তোর বাবা কবার খেতে দিস রে?
আয় 5 বেলা খেতে দি,
ওহ, মাত্র 5 বেলা। আমার বাবাকে 8 বেলা 8 মুঠো শুধু মুড়ি দিই। আমার থেকে ওরা বেশি ভালোবাসে রে। এই তো আমার বাবার বয়স হচ্ছে, এখানে ওখানে হাঁক দিচ্ছে, ওই বাবা হলে তোরা কোথায় রাখতিস বলতো?
ঘরের ভেতরে গদির ওপরে।
ঘরের ভেতরে সামান্য গদির উপরে। তোরা তো অমানুষ, আর আমি মানুষের বাচ্চা বলে আমার বাবাকে ভালোবেসে যত্ন করে মুরগির খড়ে রাখি। আমার থেকে এরা বেশি ভালোবাসে রে। ও দাদা, তোমাদের সঙ্গে গল্প করতে সময় চলে গেছে, আর আমাদের সে এসে যদি দেখে যে এখনো আমার কাপড় কাচা হয়নি, তাহলে মনে হয় আজকে খেতে দেবে নে।
বধুয়ার মিঝিমি এই শ্রাবণে মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে। ওগো তুমি তুমি এসো মোরে ঘরে, ওগো তুমি তুমি এসো মোরে ঘরে। বধুয়ার মিঝিমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে। ওগো তুমি তুমি এসো মোরে ঘরে, ওগো তুমি তুমি এসো মোরে ঘরে, ওগো তুমি তুমি এসো মোরে ঘরে। তপু
এই তো আমার লাল পান দিবি হেভি লেগেছে, হেভি লেগেছে, হেভি হেভি হেভি।
আমার ফন্টু সোনা, ফন্টু সোনা, জীবনে জীবন। এই সে জঞ্জালটা কোথায়?
ও বাবা রে বাবা রে, আরে জঞ্জাল মানে?
সেই কালো হুনোটা কোথায়?
আরে কালো কার কথা বলছো?
তোমার বাবা।
ও আমার বাবা, তা তিনাকে তো আমি যত্ন করে মুরগির খড়ে রেখেছি।
হোয়াট, মুরগির ঘরে?
হ্যাঁ এই দেখো, আরে বয়স হয়েছে, খালি এখানে ওখানে তাল তাল করে হাঁক দিয়েছে, কত কাটবো বলো দিদি?
কেন?
ওই জন্য মুরগির ঘরে রেখেছি, মুরগির গু আর ওনার গু একসঙ্গে কেড়ে পরিষ্কার করে দেবো।
That's all right. এই না হলে আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ, তা হবে না, তোমার আর তোমার মার বুদ্ধি নিয়ে আমি চলছি।
সত্যি এত তোমার সুবুদ্ধি হয়েছে।
না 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 না, আমার মার বুদ্ধি হবে কেন?
এখন কটা বাজে?
4:30।
এখন বাজে 4:30।
হ্যাঁ হ্যাঁ,
আমি 10টার সময় স্কুলে গেছি, এখন পর্যন্ত স্নান করা জামা কাপড় মেলে দেওয়া হলো না কেন?
এই শোন শোন, রাগারাগি করে বিশ্বাস করো, আজকে আমার শরীরটা খারাপ, আর কি হয়েছে কি জানে, কি মাথা যন্ত্রণা হচ্ছে। এই তুমি যখন এসে গেছো আমার মাথা টিপে দাও না।
রামেশ, সঙ্গে সঙ্গে নাকামো শুরু হয়ে গেলে তাই না?
না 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 না,
তোমার ব্যবস্থা আমি পরে করছি। তোমার বাবা আজকাল শুরু করছে, তোমার বাবার জন্য হাই সোসাইটি কোনো বন্ধু বান্ধব বাড়িতে আসতে পারে না, তাই চিন্তা ভাবনা করেছি তোমার বাবাকে বাড়িতে রাখবো না, তোমার বাবাকে ওই শিয়ালদা স্টেশনে ছেড়ে দিয়ে আসবো।
হ্যাঁ নো, আমি একটা মাত্র ছেলে, প্রতিবাদ করব, আমার বাবা বাড়ি থেকে কোথাও যাবে না, যাবে না, না না না, ও কি যাবে না, ওর বাপ শুদ্ধ যাবে।
শোনো, প্রয়োজনে কাল আমার স্কুল বন্ধ করতে হবে, কাল 10টা ট্রেনে তোমার বাবাকে নিয়ে চলে যাবো ওই শিয়ালদা স্টেশন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা বলুন না, এই সমাজে সন্তান মানুষ করে আমরা কি ভুল করেছি? আমাদের যখন বয়স হয়ে যায় আমাদের জায়গা হয় মুরগির খোঁড়ে। তাই এই সমাজে আমাদের সুখী আর কজন আছে? বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা? বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা? ভাগের পরিহাসে না, যদি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, এই আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন। না, ওরা বলা বলি করছিল আমাকে নাকি কোথায় দিয়ে আসবে, কিন্তু এই সংসার ছেড়ে, এই ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
দাদা, তোমাদের বউ কতটা ভালোবাসে, আমার বউ শুধু কতটা ভালোবাসে দেখো। আমি 10 বছর কালী পূজা করে তবে আমি ভাগ্য করে বউ পেয়েছি। আমার বাবাকে আমি কতটা ভালোবাসবো, শুধু আমার বউ কতটা ভালোবাসে দেখো। আমার বাবার নতুন করে ষষ্ঠী পূজা করবে বলে বামন ডাকতে গেছে, ওই এলো বল।
আরে এত কিছু কি নিয়েছে সব?
এই দেখো শিয়ালদায় প্রচুর মশা, ওই জন্য একটা মশারি নিয়েছি, আর কে কখন খেতে দেবে ঠিক নেই, ওই জন্য 2 কিলো চালের মুড়ি ভেজে নিয়েছি।
বেশ করেছো, তার দেরি করছো না, তাড়াতাড়ি যা বাবাকে ডেকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, এ মা, এই উঠে পড়, এই গ্রামবাসীকে দেখানোর জন্য তোর বৌমা এই মুহূর্তে তোকে বেড়াতে নিয়ে যাবে, উঠে পড়।
দেখ বাবা, আমার বয়স হয়ে গেছে, ভালোভাবে আমি হাঁটাচলা করতে পারি না, তা জানা তোরা দুই লোকে ঘুরে আয় না।
হ্যাঁ আচ্ছা, তুমি কি তোমার ছেলেকে ভালোবাসো না, বৌমাকে ভালোবাসো না? হ্যাঁ, একটা আদর করে একটা কথা শোনা যায় না? এই শোনো তো, যাবে না যখন বলছে একদম নিয়ে ছেড়ে।
এই যাবে মানে কি? যাবে না মানে কি? না শব্দ একদম পছন্দ করি না, সহজ কথা, রাজি না হলে চার হাত পা বেঁধে নিয়ে যাবো।
হ্যাঁ, গ্রামের লোক দেখুক বৌমা কত ভালোবাসে, দেখুক।
ধরো, আগে ধরো, এসো।
বৌমা, বৌমা, ছাড়াতে করো না বৌমা,
বৌমা, বৌমা, এ বাবা রে, এ বাবা, হ্যাঁ যা, এ বাবা, হ্যাঁ কোথায় কি বেঁধেছি রে, এ বাবা, হ্যাঁ কি বেঁধেছি, যা।
খোকা, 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 এক গ্লাস জল খোকা। বৌমা, বৌমা, তোমার হাতে করেছি বৌমা, এক গ্লাস জল খোকা, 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 এক গ্লাস জল। বৌমা, বৌমা, এক গ্লাস জল, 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 জল।
ন্যাকামো যত সব।
তার বারবার বলেছি তোর বৌমার যন্ত্রটা হেভি জিনিস আছে, তুই তোর বৌমার কথা শোন, না যাবনি না যাবনি। এবারে হয়েছে কোথায় করে কিটি বেঁধেছে বল দিদি? মা গো, কোথায় করে টিপে বেঁধেছে গো?
কি আছে রে? কোথায় করে টিপে দিচ্ছি রে? এত কান্না হলো কি?
আমার বাবা মরে গেছে।
নো বাবা মরে গেছে, একটু কাঁদবনি।
কান্নাকাটি, এইভাবে কান্নাকাটি করো, গ্রামের লোক ছুটে আসবে। আর গ্রামের লোকেদের ভালোভাবে জানা আছে, মরা বাড়িতে গেলে মুড়ি দাও, ছোলা দাও, পেট পেটি মদ দাও, কিন্তু না, এ আমি কিছুতেই মেনে নেব না। এখন আধুনিক পদ্ধতি এসে গেছি, তোমরা আমাকে গাড়িতে করে নিয়ে চলে যাও বিষ্ণুপুর শ্মশানে, ওখানে ইলেকট্রিকের গতি করে দুজনে বাড়ি চলে আসবো।
ও তপন, বাড়ি আছিস তপন?
দেখেছো? হ্যাঁ রে বাবারা, তোদেরকে আমরা বলেছি না নিমন্ত্রণ দিচ্ছি, জানে মরা বাড়িতে গেলে বিনা পয়সায় মদ পাবো, ওই জন্য খাবার লোভে ছুরি মেরে আসতেছে।
তোর বাড়ি খেতে আসিনি, থাকতেও আসিনি।
হ্যাঁ।
আগে বল তোর বাবাটা কোথায়?
কেন? আমার বাবা তো মরে গেছে।
তোর বাবা মারা গেছে?
হ্যাঁ।
তা চুপ দাঁড়াতে লোকজন ডাক দাহ করতে হবে না
কেন? লোকটাকে কি খরচ বাড়াবো? এক্ষুনি আসলে বলবে এটা দাও সেটা দাও। কেন গো? হ্যাঁ, আমার ঘরে ফর্সা মতন বউ আছে, শিক্ষিত আছে, দুজনে নিয়ে গিয়ে কারেন্টে পুড়ি দিয়ে চলে আইবো।
এই জন্য তোকে বলে ভেড়া, বুঝেছিস?
সেই কাকা।
তা বোনকে খবর দিয়েছিস?
কেন সে এসে কি করবে? তার কি কোনো কাজ আছে? সব কাজ তো আমার, গোলায় দড়ি দেওয়া, মুখে আগুন দেওয়া সব আমার। সে বেকার কেন গাড়ি ভাড়া করে আসবে?
বাবা বাবা বাবা, খুব ভালো। তোর ফোন করতে হবে না, ইয়াদম ফোন করে জানাবে। আমি তোর কাকাই তো, আমার দায়িত্ব আছে, ইয়াদম ফোন করে জানাবে।
সেই কাকা তুমি খরচ বাড়াচ্ছ।
দেখেছো কেমন যেতে বড় উপকার করতে আসে, এদের হাতে বাঁশ আর মুখে হাসি, এই না হলে আমার প্রতিবেশী।
মানুষ
ও বাবা, তুমি আমার ছেড়ে কোথায় চলে গেলে গো?
কাকা তোর বৌমার ভয়ে কানতে পারিনি গো।
চুপ, একদম চুপ।
দাদা, তুই এত নিষ্ঠুর, এত পাষাণ, তুই তো জানিস আমার স্বামী নেই, আমার কেউ নেই, আমার একটা মাত্র বাবাটা মারা গেছে, তুই আমার খবর দিলি নি।
কাঁদিনি।
ওরে আমি কি এমনি ডাকিনি রে বউ, তোর বৌদি যে যন্ত্র তার ভয়ে ডাকিনি রে।
তা বাবাটা মারা গেছে, তুই আমার খবর দিবি নি? হ্যাঁ?
এটা তুই বেকার এসে কি করবি রে? হ্যাঁ, বেকার গাড়ি ভাড়া করে তো হয়তো যা শুয়ে আছে দেখে নিবি যা। ও বাবা, মন খুলে কাঁদে নি রে।
দেখ তপন, যে জন্য তোর বাড়িতে আসা, কি বলিস শোন, তোর বাবা বেঁচে থাকায় আমার কাছ থেকে 1 লক্ষ টাকা ধার নিয়েছিল। তো অনেক দিন হয়ে গেল, তোর বাবাও মারা গেল, আর তুই একমাত্র ছেলে। বল তোর টাকাটা আমার কবে দিচ্ছিস সেটা আগে বল।
এই যে বলো,
মাথা খারাপ সন্তোষ, টাকা কি খোলা কমচি বললে আর গজ গজ করে বের করে দিলাম।
আমার মাথা খারাপ। ও বাবা, তোমার শ্বশুরকে?
টাকাটা কাকে দিয়েছিলি? আমার শ্বশুরকে দিয়েছিলে, তাহলে সঙ্গে সঙ্গে
হ্যাঁ।
যা যাও।
এই আমার শ্বশুর শুয়ে আছে, আমার শ্বশুরের কাছে টাকাটা বুঝে নিয়ে সোজা গেটের বাইরে বেরিয়ে যাও।
এরা নারী নয় নাগিনী, একটা বলে সরি করবে নীল। এদের উপরটা তো চকচকে, ভিতরটা ডাস্টবিন।
তা তুই কি মারবি নাকি?
আমার বাবা মরে গেছে, আমার এক ফোঁটা চোখে জল বেরোয়নি, কিন্তু আমার এই ফর্সা মতন বউকে তুমি যদি আরেকবার অপমান করেছো তোমার উপায় রাখবো না।
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যা। আরে এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়।
আচ্ছা কাকা, আমি গাদা হই আর বউয়ের ভেড়া হই, তোমার আতর কিসের গো?
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা। এদের বউ ধ্যান, বউ জ্ঞান, বউ মাথার মণি, আর বইয়ের মধ্যে পেয়েছে এরা যেন সোনার খনি।
ঘটে কম বেটাই বেশি, এরাই প্রতিবেশী।
তার মানে
আর পরের ধান ভালো হলে জলে অন্য চাষি।
কি বলতে যাচ্ছিস?
মানে আমার স্বামী স্ত্রী ভালো আনন্দ আছে, ভালো মন্দ খাচ্ছি, ফ্ল্যাট বাড়িতে আছি, ইনার চোখে সহ্য হচ্ছে না।
ধরা কে সরা ভাবে চাকরি পেয়ে
আর চাঁদে যাবো থিতে চড়ে বউয়ের আয়ে।
গেলে মঙ্গল হয়।
কাকা, তোমার বৌমা এখন যে হারে মাইনা পাচ্ছে, আমার মনে হয় রায়দিঘির বুকে আর জায়গা কিনবো না, সোজা চলে যাবো ওই চাঁদে।
ঘটে কম বেটাই বেশি, এরাই প্রতিবেশী।
পরে ধান ভালো হলে জল অন্য চাষি,
ধরা কে সরা ভাবে চাকরি পেয়ে
আর চাঁদে যাবো থিতে চড়ে বউয়ের আয়ে।
বইয়ের ভেড়া এমন ছোড়া, বইয়ের ভেড়া এমন ছোড়া, এরা সম্পর্ক হারা।
একদম ঠিক বলেছি। কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা।
টাকা তখন তো বেশ বড় বড় কথা বলছো, টাকা ছাড়া এ দুনিয়া চলা যায় না, টাকা ছাড়া এ দুনিয়া is nothing.
বৌমা, ফুলের উপরে শুয়ে থাকলে ফুল সজ্জা, ফুল যদি তোমার উপরে শুয়ে থাকে তখন হয় মৃত্যু সজ্জা। ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না বৌমা।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
Just shut up! Don't cross limit.
আর কাকা, তুমি কার নামে কি বলতেছ?
তা তুই এত রেগে যাচ্ছিস কেন?
আমার সৌর ভিখারি, খবরদার ভিখারি বলবে না।
বাবু সম্মান লেগেছে।
আমার সৌর সম্মান আছে, সে না বলে লোকের কাছে হয়তো চেয়ে নিতে পারে, কিন্তু একদম ভিখারি বলবে না।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা নাই দা।
পিতারা দেশে বনে গিয়েছিলেন রাম।
আরে দাদা, বাবা তোকে এত কষ্ট করে লেখাপড়া শিখেছে, আর তুই ডাইনির বৌদির কথা শুনে মানুষ থেকে অমানুষ হয়ে গেছিস।
ওরে ওরে মা, এরা কলির সন্তান নয়, এরা হচ্ছে কলির শয়তান।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা নাই দা।
পিতারা দেশে বনে গিয়েছিলেন রাম।
তরুণের গল্প কথা নন্দ লিখে জায়গা,
আচ্ছা, কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা থালা বয়ে, এই গাদা থালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা। ও তপন, আমি টাকা নিতে আসিনি রে, আমি টাকা নিতে আসিনি, টাকা দিতে এসে এই বিশ্ব চোখের সামনে দেখলাম আমার জীবন ধন্য হয়ে গেল রে, আমার জীবন ধন্য হয়ে গেল।
কি হলো তাহলে?
তাই এ টাকা আমি তোদেরকে দেবো না রে, আমি তোদেরকে দেবো না, তোর বোনকে দিয়ে তবেই আমি বাড়ি যাবো রে, তবেই আমি বাড়ি ফিরবো।
এ বাবা রে, এ কাকা, এ কাকা রে,
ওরে মা, টাকার যত্ন করে রাখিস। আর তোমার সময় একটা কথা বলে যাই, বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। অর্থ আর স্বার্থ এই দুটো জিনিস মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয়।
আরে দাঁড়াও তো, অত কাকা কাকা করে কি আছে? অতগুলো টাকা তোমার বোনের কাছে দিয়ে গেছে, ওটা বাবার টাকা, তুমি হাফ হাফ পাবে।
হ্যাঁ হ্যাঁ,
তার দেরি করছো কেন? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ও বাবা গো, একটু কাঁদি রে। ও বোন, তুই আমার আদরের বোন, তুই আমার ছোট বোন রে। বাবা আমাদের ছেড়ে চলে গেল, তা তুই 1 লাখ টাকা নিয়ে কি করবি বোন? আমাকে হাফ টাকা দিয়ে যা রে বোন।
না, ছি দাদা ছি, এই টাকাটা তোকে প্রয়োজন তাই না দাদা? এই টাকাটা আমি তোকে দিয়ে দিলাম, কিন্তু বাবার মৃতদেহ আমি তোকে দেবো না রে দাদা। আর এই সমাজের বুকে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, বাড়িতে একটা অকৃতজ্ঞ ছেলে থাকা সত্ত্বেও মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পন্ন করতে পারে রে দাদা, মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পন্ন করতে পারে রে বৌদি, মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পন্ন করতে পারে।
আরে কি গো, তোমার বোন তো টাকাটা দেবো, নিতে পারছো না? তাড়াতাড়ি যাও, বোনের কাছে টাকাটা নিয়ে নাও।
এই দেখো, আমি তোমার হাত ধরে অনুরোধ করে বলছি, কারণ আমার বোনকে যে অপমান করছি, আমার বোনের কাছে যেতে পারবো না।
আমার ইনকামের টাকা বসে বসে খাবে আর মুখে মুখে কথা বলে, তাই না? আজ তোমাকে আমি উচিত শিক্ষা দিয়ে দেবো।
বাহ বাবা, তুমি এতটাই নিচে নেমে গেছো। তুমি না একটা স্কুলের দিদিমণি। আচ্ছা বলতে পারো, এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তোমার কাছ থেকে কি শিখবে? ওরা কি আশা করবে? একটাই কথা মনে রাখবে, এক ফোঁটা বিষ মহাসমুদ্রকেও নষ্ট করে দিতে পারে, ছোট একটা পাথর সে বিরাট বড় কাঁচকেও ভেঙে টুকরো করে দিতে পারে, আর ছোট একটা মিথ্যা কথা একটা মানুষের পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। এই পৃথিবীতে যত মানুষ আছে, যা পায় বিশ্বাস করে পায়, আবার যা হারায় বিশ্বাস করে হারায়। আমি যে ভুল করেছিলাম তোমাকে বিশ্বাস করে, আমি ভেবে উঠতে পারিনি যে ওই কাগজের নৌকা দিয়ে যেমন ওই মহাসমুদ্র পার হওয়া যায় না, আর তোমার আমার মিথ্যা ভালোবাসার সম্পর্ক নিয়ে কোনোদিন জীবন চলে না। তাই তোমার আমার সব সম্পর্ক আমি এখানেই শেষ করলাম।
না, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তো বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও।
জীবনে বড় হ, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে জয়ী হ, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। ওরে বোন, আমি যে ভুল করেছিলাম এই কালনাগিনীকে বিশ্বাস করে, তুই আমাকে ভুল বুঝিস না। তুই আর আমি মিলে বাবার একসঙ্গে কি কাজ করবো রে বোন, তুই আমাকে ভুল বুঝিস না।
আমার যাহারাবা গেছে হারিয়ে, জীবনে তাকে পাবো না ফিরে। আমার যাহারাবা গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।
নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে।
আমার যাহারাবা গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যাহারাবা গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।